আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা এবং আমাদের যে সকল শিক্ষার্থী বর্তমানে চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের সবাইকে প্যানাসিয়া পাবলিকেশনের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমাদের এই বছর প্যানাসিয়া পাবলিকেশন থেকে প্রকাশিত দুটি মানচিত্র, প্যানাসিয়া বাংলাদেশ মানচিত্র এবং প্যানাসিয়া আন্তর্জাতিক মানচিত্র নিয়ে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করার জন্য। আমাদের এই বছরের মানচিত্রগুলো সম্পূর্ণ নতুন আঙ্গিকে তৈরি করা হয়েছে, যাতে আপনাদের মানচিত্র বোঝা সহজ হয়, মানচিত্রটাকে কঠিন মনে না হয়, মানচিত্রটাকে সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে। আজকে প্রথমে আমরা বাংলাদেশের মানচিত্র নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এখন আপনাদেরকে আমাদের মানচিত্রটা দেখাচ্ছি। আমাদের এবছরের মানচিত্রটা একবারে কাভার পেজ থেকে শুরু করে প্রত্যেকটা পেজে আপনাদের জন্য, আপনাদের প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য পরীক্ষায় আসার মতো যে তথ্যগুলো সেগুলো উপস্থাপন করা হয়েছে। যদি আপনারা মানচিত্রের কাভার পেজটা দেখেন, দেখেন কাভার পেজটা দেখলেই আসলে চোখটা জুড়িয়ে যায় যে এত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এখানে প্রত্যেকটা জেলা, কোন বিভাগে কতটা জেলা, প্রত্যেকটা বিভাগের আলাদা আলাদা রং, যেগুলো আপনারা দেখলে আপনাদের শুরুতেই মনটা ভালো হয়ে যাবে। তারপর যদি আমরা এই মানচিত্রের পৃষ্ঠা উল্টাই, প্রত্যেকটা পৃষ্ঠায় তথ্য। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সবাই কম বেশি পড়াশোনা করি যে বাংলাদেশ আয়তনে সবচেয়ে বড় জেলা কোনটা, ছোট জেলা কোনটা, দ্বিতীয় দ্বিতীয় বৃহত্তম জেলা কোনটা, অথবা ছোটোর দিক থেকে দ্বিতীয় মানে ক্ষুদ্রতম জেলা কোনটা, এগুলো নিয়ে আমরা অনেকেই কনফিউশনে থাকি। অথবা আমাদের অনেকের মধ্যে একটা কনফিউশন জাগে বা একটা প্রশ্ন জাগে, এই যে আয়তনে বড় জেলা রাঙ্গামাটি, ছোট জেলা নারায়ণগঞ্জ, আমার যে জেলা আছে, আমি যে জেলার বাসিন্দা, আমার জেলাটা আয়তনে বাংলাদেশে কত নম্বর অবস্থানে আছে। তো এই পৃষ্ঠাটা উল্টাইলে আপনারা পেয়ে যাচ্ছেন এখানে যে আপনার জেলা, মানে কোন জেলা কত নম্বর অবস্থানে আছে, অর্থাৎ আপনার জেলা আয়তনে বাংলাদেশের কততম বৃহত্তম জেলা বা ক্ষুদ্রতম জেলা, এটা দেখলে আপনারা সহজে অনুমান করতে পারবেন, জানতে পারবেন। তারপর যে বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশের সীমান্ত ও সীমারেখা। যে কোনো পরীক্ষায়, ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন বা যে কোনো বিশ্ববিদ্যালয় বলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বলেন, অথবা বিসিএস পরীক্ষা সহ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় যেখান থেকে একটা প্রশ্ন আসে সেটা হচ্ছে বাংলাদেশের সীমান্ত ও সীমারেখা। এটা আমরা যখন বৃহৎ স্কেলে মানচিত্র দেখি তখন আমাদের অনেকেই ধরতে পারি না যে আসলে কোথায় কি হচ্ছে না হচ্ছে। তো আমরা এই মানচিত্রটা দেখলে দেখতে পাচ্ছি, দেখেন আমাদের সীমান্তবর্তী যে জেলাগুলো আছে বাংলাদেশের বত্রিশটা জেলা, এই প্রত্যেকটা আলাদা রং করা আছে। এখানে সেভেন সিস্টার্স খুব আলোচিত একটা ইস্যু, এই প্রত্যেকটা সেভেন সিস্টার্সের আপনার প্রদেশগুলোর নাম, প্রদেশের রাজধানীর নাম কেন গুরুত্বপূর্ণ, এই প্রত্যেকটা বিষয় আলোচনা করা হয়েছে। তারপরে এই বঙ্গোপসাগর নিয়ে আমাদের যে সমুদ্র বিজয় যেটা হয়েছে, ভারতের সাথে মামলায় আমরা কতটুকু পেয়েছি, মিয়ানমারের সাথে কতটুকু পেয়েছি, সীমান্তবর্তী জেলাগুলো, প্রত্যেকটা জেলার মানে প্রত্যেকটা তথ্য এখানে দেওয়া আছে। তো আপনারা এই মানচিত্রটা দেখলে এখান থেকে একটা প্রশ্ন কমন পাবেন ইনশাল্লাহ। তারপর আসেন বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটা টপিক বাংলাদেশের নদ নদী। তো এই নদ নদী নিয়ে অ্যাকুরেট ম্যাপ আমাদের বাজারে, বর্তমান বাজারে খুব কমই আছে। তো আমরা এবছর চেষ্টা করেছি যে বাংলাদেশ নদী গবেষণা ইনস্টিটিউট এবং যৌথ নদী কমিশন যেটা আছে তাদের যে তথ্য আছে এবং পানি উন্নয়ন বোর্ডের যে তথ্য আছে তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করে একটা অ্যাকুরেট আন্তঃসীমান্ত নদী বা উল্লেখযোগ্য নদ নদীর একটা ম্যাপ তৈরি করতে। তো আমরা অনেকেই কনফিউজড হয়ে যাই, বিভিন্ন বইয়ে বিভিন্ন মানচিত্র বিভিন্নভাবে দেওয়া থাকে যে কোন নদীর উৎপত্তি কোথায়, কোন জেলা দিয়ে প্রবেশ করেছে, কোথায় এসে মিলিত হয়েছে, এগুলো নিয়ে অনেক ধরনের কনফিউশন থাকে। তো আমরা এখানে প্রত্যেকটা নদী দেখেন, এই যে নীল কালার দিয়ে নদীর নাম, পাশে তার উৎপত্তি কোথায়, কোন জেলা দিয়ে প্রবেশ করেছে সেটা আমরা দেখানোর চেষ্টা করেছি। এই সাতান্নটা আন্তঃসীমান্ত নদী, পাশাপাশি আমাদের দেশের অভ্যন্তরে যে গুরুত্বপূর্ণ নদীগুলো আছে প্রত্যেকটা নদ নদী আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি। আর অতিরিক্ত তথ্য হিসাবে আমরা এখানে বিভিন্ন নদীর শাখা নদী, উপনদীগুলো তথ্য দিয়েছি, কোথায় মিলিত হয়েছে, কি নাম ধারণ করেছে, এই বিষয়গুলো উল্লেখ করেছি। এরপরে আপনাদের জন্য যে চমকটা আছে, যেখান থেকে চারটা প্রশ্ন পরীক্ষায় এসে থাকে মিনিমাম, সেটা হচ্ছে এই যে আমাদের পৃষ্ঠাটা উল্টালে আপনারা পাচ্ছেন চারটা মানচিত্র। এখানে খুব গুরুত্বপূর্ণ চারটা মানচিত্র এবং যেগুলো আমাদের প্রয়োজন পড়ে। প্রথমেই দেওয়া আছে দেখেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সেক্টর পরিচিতি, কোন জেলা কত নং সেক্টরে ছিল, সেক্টর কমান্ডার কে ছিল, সেই সেক্টরের সাব সেক্টর কয়টা ছিল, তারপরে সেক্টরের সদর দপ্তর কোথায় ছিল, প্রত্যেকটা বিষয় এখানে একবারে মানে ঠিক সূক্ষ্মভাবে বিশ্লেষণ করা হয়েছে, যেগুলো থেকে আপনারা একটা প্রশ্ন কমন পাবেন। তারপরে আসেন ভূপ্রকৃতি। বাংলাদেশের পরীক্ষায় প্রশ্ন আসে এখান থেকে ভূপ্রকৃতি নিয়ে, যে বাংলাদেশের ভূপ্রাকৃতিক যে বিভাজনগুলো আছে, টারশিয়ারি যুগের পাহাড় কোনগুলো, তারপরে এই প্লাস্টিশন কালের সোপান কোনগুলো আছে, তারপরে আপনার সাম্প্রতিককালের প্লাবন সমভূমি, এই প্রত্যেকটা জিনিস এই চিত্রটাই দেখানো হয়েছে। আপনারা যদি দেখেন মানচিত্রটা তাহলে এখান থেকে একটা প্রশ্ন কমন পাবেন। এরপরে আসেন খুব আকর্ষণীয় এবং ইন্টারেস্টিং একটা বিষয়, যেই মানচিত্রটা আসলে বাংলাদেশে এখনো পর্যন্ত কেউ আনতে পারেনি, আল্লাহর রহমতে আমরা এবার প্যানাসিয়া পাবলিকেশনের পক্ষ থেকে নিয়ে এসেছি বাংলাদেশের বিশেষ ভৌগোলিক বৈশিষ্ট্য। প্রত্যেকটা জেলার কোনো না কোনো ভৌগোলিক বৈশিষ্ট্য আছে, পূর্ব নাম আছে, এই প্রত্যেকটা বিষয় আমরা এখানে তুলে ধরেছি। যদি আপনারা দেখেন, আমি জাস্ট আপনাদেরকে কয়েকটা জেলা দেখাচ্ছি, যেমন সিলেট। সিলেটকে বলা হচ্ছে শীতলতম জেলা, সেখানে একটা বিখ্যাত বন হচ্ছে রাতারগুল বন। সিলেটের পূর্ব নাম জালালাবাদ, শ্রীহট্ট, তিনশো ষাট আউলিয়ার দেশ, পূর্ণভূমি, এরপর ওয়াইফাই নগরী বলা হয়। আবার বাংলাদেশের সর্ব উত্তর পূর্বে কোনো অবস্থিত সিলেটের এই যে অবস্থিত জকিগঞ্জ সিলেট, এটা অবস্থিত। খুব সুন্দরভাবে প্রত্যেকটা জেলার বর্ণনা এখানে দেওয়া আছে। আপনি যদি কুমিল্লায় যান, দেখেন কুমিল্লার পূর্ব নাম ত্রিপুরা, কুমিল্লা কুমিল্লার দুঃখ বলা হয় গোমতী নদীকে, শালবন বিহার অবস্থিত কুমিল্লায়। আবার আপনি যদি একেবারে উত্তর দিকে যান, বাংলাদেশের সর্ব উত্তরের জেলা যেটা আছে পঞ্চগড়, পঞ্চগড়ের ভৌগোলিক বৈশিষ্ট্য কি এখানে দেখেন, একে বলা হয় হিমালয় কন্যা বলা হয়। বাংলাদেশের একমাত্র পাথর জাদুঘর অবস্থিত, প্রথম অর্গানিক চা চাষ শুরু হয় পঞ্চগড়ে। এবং পঞ্চগড়ে আরও কি আছে দেখেন, বলা হচ্ছে সর্ব উত্তরের জেলা পঞ্চগড়, উপজেলা স্থান, প্রত্যেকটা বিষয় এখানে দেওয়া আছে। এবার আপনি যদি একবার সাতক্ষীরার দিকে দেখেন, দেখেন এখানে সাতক্ষীরার পূর্ব নাম কি সাতঘরিয়া, এটা আপনার পাবেন না নর্মালি কোথাও।
এরপর দেখেন শ্যামনগর উপজেলা আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় উপজেলা। এবার প্রত্যেকটা জেলার এরকম বিশেষ ভৌগোলিক বৈশিষ্ট্যগুলো এখানে দেওয়া আছে, যেগুলো পরীক্ষায় একটা না একটা প্রশ্ন কমন পাবেন, একাধিক প্রশ্ন কমন পাবেন। এরপর আসেন আরেকটা মহা গুরুত্বপূর্ণ টপিক, বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী। এগুলো আমাদের মুখস্থ করতে খুব কষ্ট হয়, কোন উপজাতি কোন ক্ষুদ্র নৃগোষ্ঠী কোথায় বসবাস করে। আমরা যেটা করেছি, ষষ্ঠ জনশুমারি গৃহগণনা প্রতিবেদন দুই হাজার বাইশ অনুযায়ী এই তথ্যগুলো আমরা এখানে সাজিয়েছি। রাঙ্গামাটি জেলায় দেখেন অনেকগুলো ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাস করে, তার মধ্যে যেটা উল্লেখযোগ্য এবং পরীক্ষায় আসার মতো সেটা হচ্ছে দেখেন চাকমা এবং তঞ্চঙ্গা, এই দুই ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাসের শীর্ষ জেলা কোনটা? রাঙ্গামাটি। অর্থাৎ রাঙ্গামাটিতে এই দুইটা জাতিগোষ্ঠী সবচেয়ে বেশি বসবাস করে। তারপর বান্দরবন জেলার দিকে আসেন, দেখেন বলা হচ্ছে মারমা, ম্রো, বম, খুমি, এই চারটা উপজাতির বসবাসের শীর্ষ জেলা হচ্ছে বান্দরবন, উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী যেটাকে আমরা বলে থাকি। এরপরে আসেন কক্সবাজার। কক্সবাজারে এই যে রাখাইন, রাখাইন জাতিগোষ্ঠী ক্ষুদ্র নৃগোষ্ঠী যেটা আছে বসবাসের শীর্ষ জেলা কক্সবাজার। এবার প্রত্যেকটা জেলায় কে কোন জেলায় বসবাস করে, তারপর কোন জেলায় সবচেয়ে বেশি বসবাস করে, এগুলো আমরা তুলে ধরেছি এখানে। আমরা অনেকেই জানি না যে আমাদের ঢাকা শহরে, রাজধানী ঢাকা শহরে অনেকগুলো জাতিগোষ্ঠী ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাস করে, গারো বসবাস করে, খাসিয়া, মণিপুরি, হো নামে একটা জাতিগোষ্ঠী বসবাস করে। এখানে আছে দেখেন ভিল, ক্ষুদ্রতম ক্ষুদ্র নৃগোষ্ঠী হচ্ছে ভিল, এখানে আমরা ক্ষুদ্রতম লিখে দিয়েছি। তারপর সমতলে বসবাসকারী সবচেয়ে বড় ক্ষুদ্র নৃগোষ্ঠী কোন জেলায় বসবাস করে, এগুলো আমরা সব দিয়েছি এখানে। প্রত্যেকটার বর্ণনা আপনারা এখানে পাবেন। তো এখান থেকে একটা প্রশ্ন কমন পাবেন এবং আমরা সাজিয়েছি। এরপরে আসেন আমাদের মূল মানচিত্র, যেটা আমাদের মূল আকর্ষণ এবছর মানচিত্রে, সেটা হচ্ছে এই যে বৃহৎ স্কেলে যে আমাদের মানচিত্রটা আছে। আমরা যদি এই মানচিত্র দেখি, এই মানচিত্রের এই মানচিত্রে প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা উপজেলার সীমান্ত চিহ্নিত করা আছে। বাংলাদেশের সবগুলো এই যে স্থলপথ বলেন, রেলপথ বলেন, রেলপথ, এই স্থলপথ প্রত্যেকটা এখানে চিহ্নিত করা আছে। তারপরে নদ নদীগুলো একেবারে আপডেট করা, মানে আমাদের আগে যা ছিল বা বাজারে প্রচলিত যে মানচিত্র আছে নদ নদীর, এর থেকে মানে পুরোটাই আমরা আপডেট করেছি। এবং সেটা করেছি কিসের উপর ভিত্তি করে? আপনার নদী গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এবং যৌথ নদী কমিশন, বাংলাদেশ ভারত যৌথ নদী কমিশনের তথ্য অনুযায়ী আমরা সবগুলো সাজিয়েছি এখানে। একবার নির্ভুল একটা ম্যাপ পাবেন এখানে। তারপর আপনারা যদি দেখেন এই যে জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ যেটা হয়েছে, প্রত্যেক বছর প্রায় প্রত্যেক বছর প্রশ্ন আসতেছে। আমরা এখানে গুরুত্বপূর্ণ যে ইস্যুসগুলো আছে আমরা এখানে তুলে ধরেছি, গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তুলে ধরেছি। এরপর আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ টপিক, প্রায় বছরই পরীক্ষায় প্রশ্ন আসে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন, সেটা হচ্ছে প্রাচীন বাংলার জনপদ। দেখেন মানে দেখতে মানচিত্রটা দেখতে আসলে একটা আকর্ষণীয় লাগতেছে আমাদের কাছে। প্রত্যেকটা জনপদের এই রাজধানী কোথায় ছিল, প্রত্যেকটা জনপদের আলাদা পৃথক পৃথক রং রাখা হয়েছে এখানে। তারপর এই যে দেখেন রাঢ় জনপদ, এর অপর নাম সূক্ষ্ম, রাজধানীর নাম তাম্রলিপ্তি, চন্দ্রদ্বীপ, সমতট, হরিকেল, হরিকেলের রাজধানীর নাম, প্রত্যেকটা বিষয় আমরা এখানে এই চিত্রভিত্তিক বর্ণনা দেওয়ার চেষ্টা করেছি। তারপর আসেন আমরা দেখাবো বদ্বীপ পরিকল্পনা। বদ্বীপ পরিকল্পনা প্রশ্ন আসে, যেহেতু আমাদের এটা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা। দেখেন এখানে প্রত্যেকটা মানে ছয়টা যে ভাগ আছে, এই প্রত্যেকটা ভাগ আলাদা আলাদা রং দিয়ে এখানে চিহ্নিত করা আছে এখানে। এছাড়াও আমাদের এই মানচিত্রে সুন্দরবনের বিস্তারিত তথ্য, সেন্ট মার্টিন দ্বীপ, এই যে আমাদের যে সাবমেরিন আছে, এই সাবমেরিনের তথ্যগুলো বিস্তারিত এখানে দেওয়া আছে। আমার বিশ্বাস আমাদের এবছর যে মানচিত্রটা তৈরি করা হয়েছে, যদি আপনারা ভালোভাবে মানচিত্রটা পড়েন এবং মানচিত্রটা কিনেন, মানচিত্রটা কেনার পর যদি ভালোভাবে দেখেন, পড়াশোনা করেন, আমার বিশ্বাস আপনারা মানচিত্রে ভালো করার পাশাপাশি আপনার মানচিত্র কেন্দ্রিক যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোতে আপনারা সর্বোচ্চ নাম্বার পাবেন ইনশাল্লাহ।